সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না একটি কথা বলেছে যে আমিও দুইবার ভিপি ছিলাম, ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় নির্বাচন এক জিনিস না। কাজেই মাহমুদুর রহমান মান্না যেই কথাটি বলেছে যে আমি মনে করি যে দীর্ঘ 17 বছর আমাদের নেতাকর্মীরা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, তারা সঠিকভাবে ক্যাম্পাসগুলিতে কাজ করতে পারে নাই। আপনারা দেখেছেন যে একটি গুপ্ত সংগঠন, তারা কিন্তু তাদের রূপ চেঞ্জ করে তারা কাজ করেছে এবং জিএস প্রার্থী ওই নিষিদ্ধ সংগঠনের পদ ছিল তার, হাইকোর্টে রিটও হয়েছিল এই ব্যাপারে। তো কাজেই যারা গুপ্তভাবে কাজ করে তারাই কিন্তু অনিয়মের পথ বেছে নেয়। বাংলাদেশের মানুষ কখনোই কারচুপি নির্বাচন, কারচুপি হোক, কোনো পর্যায়ে মানুষ এটি মেনে নিতে পারে না, গ্রহণ করতে পারে না। বাংলাদেশের মানুষ 14 সালে ভোট দিতে পারে না, 18 সালে পারে না, 24 সালে পারে না। এই যে মানুষের অধিকার যে তারা তাদের পছন্দ মতো প্রার্থীকে নির্বাচিত করবে, সেই ক্ষেত্রে যখনই যে কোনো যে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে, অনিয়ম করার চেষ্টা করেছে, তারাই কিন্তু পরবর্তীতে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে। আশা করি যে আগামী দিনেও যারা এই অনিয়মের সাথে সম্পৃক্ত থাকবে, অনিয়ম করবে, মানুষের অধিকারকে হরণ করার চেষ্টা করবে, তারাই জনগণ থেকে বিচ্ছিন্ন হবে, জাতি সেটি বিচার করবে। নির্বাচন করতে দিব না, এটাই কিন্তু জনগণের বিপক্ষে কথা। এবং নিজেদেরকে ফ্যাসিবাদের যে মানসিকতা, চরিত্র, সেইটাকে তারা তুলে নিজেদের মধ্যে ফুটিয়ে তুলছে। এটাই হচ্ছে আশঙ্কার বিষয় যে এই বাংলাদেশের মানুষ বিগত 17 বছর তাদের আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিবাদের বিদায়ী হয়েছে। মানুষ এই মানসিকতা কিন্তু চায় না, সবাই চায় একটি সুষ্ঠু নির্বাচন হোক, নিরপেক্ষ নির্বাচন হোক, মানুষ তার পছন্দ মতো প্রার্থীকে বেছে নিবে, সেই ব্যবস্থা করার দায়িত্ব হচ্ছে সরকারের। নির্বাচন বানচালের জন্য বিভিন্ন কথা মানুষ এর আগেও বলেছে, ষড়যন্ত্র করছে যারা, ষড়যন্ত্র করে কখনোই গণতন্ত্রকে বাধাগ্রস্ত করা যায় সাময়িকভাবে, কিন্তু দীর্ঘমেয়াদে গণতন্ত্রেরই বিজয় হয়। আশা করি এই দেশের মানুষ ঐক্যবদ্ধ রয়েছে। আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক বাংলাদেশ মানুষ প্রত্যাশা করে, যেই বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবে, সবার মতকে একত্রিত করে, যেটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছে যে ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। এবং 31 দফায় র্যাম্বোর নেশনের কথা বলা হয়েছে। উনি একটি কথা বলেছে, নির্বাচনে জিতুক হারুক সবাইকে নিয়ে জাতীয় সরকারের কনসেপ্ট দিয়েছে। কাজেই যারা ফ্যাসিবাদের মানসিকতা পোষণ করে তাদেরকেই বাদ দিয়ে কিন্তু ফ্যাসিবাদের যারা কায়েম করেছে, খুন করেছে, গুম করেছে, তাদেরকে বাদ দিয়ে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছে সকলকে ঐক্যবদ্ধভাবে পথ চলার আহ্বান জানিয়েছে। আশা করি দেশনায়ক তারেক রহমানের আহ্বানে সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করবে। যারা জনগণের বিপক্ষে গেছে তারাই কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং তার মাসুল তাদেরকে দিতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে অন্যায় করে জনগণের উপরে নির্যাতন করে, নিপীড়ন করে, হত্যা করে, জনগণের সেন্টিমেন্টকে বাধাগ্রস্ত করে কেউ কোনোদিন সফল হয় নাই, ভবিষ্যতেও হবে না, এখন হবে।